আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের তেলের কালা ভুনা। অভিজ্ঞ রাঁধুনি যারা আছেন তারা অবশ্যই জানি, কিন্তু যারা নতুন আছেন তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। আর এই ভিডিওটাতে আমি দেখিয়েছি কিভাবে কোন প্যানে এটা রান্না করতে হবে, কিভাবে তেলগুলো আলাদা করে রাখতে হবে, আর কোন কোন অংশগুলো নিয়ে এই মাছের তেলের কালা ভুনাগুলো করতে হবে। তো চলেন সাথে থাকুন, আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা প্যান নিয়েছি। তো আমি এখানে দুটো মাছের, দুটো কাতাল মাছের তেল নিয়েছি। আর এখানে আমি যে তেলগুলো সেগুলো অর্ধেক আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার মানে হচ্ছে আমি এখানে কোনো তেল ব্যবহার করব না, মানে যে আমরা যে রেগুলার তেল ব্যবহার করি সেটা ব্যবহার করব না। আমি মাছের তেলটা দিয়েই কিন্তু এই মাছের কালাভুনাটা তৈরি করব। এখানে শুধু মাছের তেলটা নেইনি, আমি এখানে নিয়েছি মাছের যে কলিজা থাকে সেই কলিজা, আর কিন্তু কিছু কিছু ডিমও থাকে, তো সেইগুলো নিয়েছি। আর কিন্তু এখানে অবশ্যই কিন্তু যে নাড়ি ভুঁড়িগুলো আছে সেগুলো কিন্তু নেওয়া যাবে না। কালো যে ময়লাগুলো থাকে একদমই ফেলে দিয়ে ফ্রেশ যে তেল আর কলিজা আর যে ডিম সেটাই নিতে হবে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই যে তেলগুলোকে জাল করেছি, আর এই যে দেখেন অনেকগুলো তেল এখান থেকে ছেড়েছে। তো সেই তেলগুলোকে আমি যেটা করব, আমি এগুলোকে উঠিয়ে রাখবো। উঠিয়ে রাখার কারণ হচ্ছে এই তেলগুলো দিয়ে পরবর্তীতে যে কোনো মাছের রেসিপি তৈরি করা যাবে, আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো দেখতে পাচ্ছেন কতগুলো তেল ছেড়েছে। তো এই তেলগুলো আমি উঠিয়ে রেখেছি, আর এগুলো যত জাল করব তত কিন্তু তেল ছাড়বে। তো এই যে এটা আমার কিন্তু যতটুকু আমি তেল নিয়েছিলাম এটা কিন্তু তেল ছেড়েছে আর একটু ভাজা ভাজা হয়েছে। এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কোচানো আর দুই টেবিল চামচ পরিমাণ রসুন কোচানো। দেওয়ার পরে আমি এগুলোকে মিলিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিব। নেয়ার পরে আমি এখন এখানে একটু দিয়ে দিব হলো প্রায় দুই টেবিল চামচের মতো পেঁয়াজ, রসুন আর আদা বাটা। দেওয়ার পরে এটাকেও আমি আবারও ভাজা ভাজা করে নিব। নেয়ার পরে আমি এখানে একটু পানি অ্যাড করে দিব। দেওয়ার পরে নাড়াচাড়া করে নিব। যখন তেলটা উপরে উঠে আসবে আমি এখানে হলুদ আর মরিচের গুঁড়া পরিমাণ মতো নিয়ে নিয়েছি, যেহেতু এখানে আমার দুটা মাছের ডি মানে তেল আছে। আর এখানে আমি নিয়েছি ধনে গুঁড়া আর জিরার গুঁড়া, রেগুলার যে জিরা সেটা, আর মিষ্টি যে জিরাটা আমরা যেটা পান দিয়ে খাই সেটা, সবগুলোই আমি আধা চা চামচ পরিমাণ করে নিয়ে নিয়েছি। তারপরে আমি এটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব হলো লবণ।
তো লবণটা দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। নেয়ার পরে যখন তেলটা উপরে উঠে আসবে, এখানে আমি বাকি যে মাছের তেলগুলো ছিল আর সাথে মাছের যে কলিজা বা একটু ডিম ছিল সেগুলো সব দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এগুলোকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব যেন ভেতর থেকে পানিটা একটু বের হয়ে আসে। তো আপনারা দেখতে পেরেছেন আমি কিন্তু নন স্টিকে এই রান্নাটা করছি শুধুমাত্র নতুন রাঁধুনিদের সুবিধার জন্য। যারা অভিজ্ঞ রাঁধুনি আছেন তারা কিন্তু সব রকমের প্যানেই রান্না করে অভ্যস্ত, কিন্তু যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এই যে মাছের তেলের যে নিচে লেগে যাওয়া একটা ব্যাপার থাকে সেটা কিন্তু তাদের জন্য একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে থাকে। আর যে নিচে লেগে গেলে দেখা যায় যে অনেক সময় একটু প্রবলেম ফেস করতে হয়, যার জন্য নতুন রাঁধুনি যারা আছেন তারা কিন্তু নন স্টিকেই এই রান্নাটা আপনারা করবেন। তো এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এটাকে কুক করে নিচ্ছি। তো এটাকে আমি ততক্ষণই নাড়াচাড়া করে করে এটাকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত আমি যে কাঙ্ক্ষিত রেজাল্টটা চাচ্ছি সেটা না আসে, মানে কালা ভুনার যে কালারটা আস মানে আসতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কুক করব। আর এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দেওয়ার পরে আমি কিন্তু এটাকে আবারও ঢাকা দিয়ে দিব আর নাড়াচাড়ার মধ্যেই থাকব। আর এটা কিন্তু যখন আমরা যারা অভিজ্ঞ আছি আমরা কিন্তু অ্যালুমিনিয়ামের পাত্রেও এটাকে রান্না করতে পারি, কিন্তু ওই যে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো যার জন্যই আমি ননস্টিকে আজকে রান্না করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে যে দেখেন আমি আমার কাঙ্ক্ষিত যে লুকটা আমার আমি চাচ্ছিলাম সেটাই কিন্তু চলে এসেছে, মানে আমার মাছের তেলে যে কালা ভুনা সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এই যে আরেকটা টিপস আমি বলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেকগুলো তেল ছেড়েছে। তো অনেকগুলো তেল তো আর খাওয়া যাবে না, তো সেটাকে দেখেন এক সাইড করে আমি মাছের তেলগুলো কালা ভুনা আমি এক সাইডে সরিয়ে রাখছি। একটু কাত করে আমি প্যানটা রেখে দিচ্ছি যেন তেলগুলো ঝরে আসে। তো আপনারা কতটুকু তেল খেতে পছন্দ করবেন ততটুকু রেখে বাকিটা উঠিয়ে রাখবেন। পরবর্তীতে যে কোনো মাছের সাথে এটাকে রান্না করে নেবেন, দেখবেন খেতে কত মজার হয়। তো এই যে দেখেন তেলগুলো কিন্তু সব মানে ছেড়ে আসছে। তো আশা করি নতুন রাঁধুনি যারা মাছের তেল রান্না করতে একটু ভয় পেয়ে যান তাদের জন্য একটা সলিউশন আমি আজকে নিয়ে এসেছি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এই যে এখন আমার হচ্ছে পরিবেশনের পালা। তো দেখেন একদম মাছের তেলের যে কালা ভুনা সেই লুকটাই কিন্তু চলে এসেছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর